লার্জ সাইজ কেন? এই যে এখানে তো ভিউয়ার্স, আমাদের একটা খেজুর কত গ্রাম, এই খেজুরটা আমরা এখন ওয়েট করব। আপনারা দেখতে পাচ্ছেন একুশ গ্রাম। যদি আরেকটু আমি ভালোভাবে ঢেলে দেখাই, এই যে এই হচ্ছে খেজুরের কোয়ালিটি, আপনারা দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, নিচ থেকে উপর পর্যন্ত প্রত্যেক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সতেজ বাজার ডট কম এবং সতেজ বাজার ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজকের ভিডিওতে আমরা সরাসরি মিশর থেকে আমদানিকৃত লিনহা ফার্মের প্রিমিয়াম কোয়ালিটির Madjool dates নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আমাদের কাছে লার্জ সাইজে প্রিমিয়াম ইনটেক বক্সের লিনহা ফার্ম থেকে সরাসরি ম্যাটজুল খেজুরটা কিন্তু আমাদের স্টকে চলে আসছে। গতবার কিন্তু আমরা প্রায় দুই হাজার কেজির উপরে কিন্তু আমরা সাপ্লাই করেছিলাম। তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের খেজুরটা এইরকম মাস্টার কার্টুনে এক কেজির আটটা বক্স কিন্তু এটার মধ্যে আসে। সো এটাও আমরা খুলবো এবং আমরা একটা মিটার নিয়েছি, এই মিটারে ওয়েট করে দেখব যে আমাদের খেজুরটা প্রত্যেকটা কত গ্রাম। আমরা যদি একটু খুলি, খুলে যদি আপনাদেরকে দেখাই, এরকম কার্টুন থাকে আপনার হচ্ছে কার্টুনে আটটা বক্স থাকে। সো এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এরকম বক্স থাকবে আটটা, একটা ইনার কার্টুনে। তো এটা লিনহা ফার্ম থেকে সরাসরি বারো চব্বিশ প্রোডাকশন ডেট এবং পাঁচ ছাব্বিশ পর্যন্ত এক্সপায়ার ডেট। এটা কিন্তু যদি আপনি বক্সে খুঁজেন তাও পেয়ে যাবেন। এই যে প্রত্যেকটা বক্সে কিন্তু সুন্দর মতো এক্সপায়ার ডেট দেওয়া আছে। সো সম্মানিত ভিউয়ার্স, আমাদের এই খেজুরটা আসলে প্রিমিয়াম কিনা এবং লার্জ সাইজ কিনা সেটা প্রমাণ করার জন্য কিন্তু আমরা নিয়েছি একটি ওয়েট মিটার, যা দ্বারা কিন্তু আমরা খেজুরটাকে পরিমাপ করব। তার আগে আমরা কিন্তু একটু ফার্স্ট টাইম ট্রাই করব যে আমাদের এই খেজুরটার ওয়েট ঠিক আছে কিনা। মানে এইখানে অনেক সময় দেখা যায় এক কেজির বক্সে এক কেজি পরিমাণ খেজুর থাকে না। সো আমরা যদি একটু ওয়েট করি তাহলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এক কেজি ছেষট্টি গ্রাম, যেহেতু বক্সের একটা ওয়েট আছে, সো এটা অবশ্যই নিট ওয়েট, এক কেজি পরিমাণ খেজুর তারা দিয়েছে। এখন যদি আমরা এটা খুলি, খুলে যদি খেজুরটা দেখি, দেখার ট্রাই করি, তাহলে কিন্তু আপনারা দেখতে পারবেন। তো এটা হচ্ছে ফাইনালি লিনহা ফার্মের এক কেজির যে খেজুর, সেই খেজুরটা। সো এটা লার্জ সাইজের, আবারও বলতেছি লার্জ সাইজ কেন, এই যে এখানে বক্সে লেখাই আছে লার্জ সাইজ। সো সম্মানিত ভিউয়ার্স, আমাদের একটা খেজুর কত গ্রাম, এই খেজুরটা আমরা এখন ওয়েট করব। আপনারা দেখতে পাচ্ছেন একুশ গ্রাম। তারপরে যদি আরেকটা খেজুর আমরা নিই, এটা দেখতে পাবেন একুশ বিশ গ্রাম। তারপরে হচ্ছে আরেকটা খেজুর যদি নিই, এটা একুশ গ্রাম, ঠিক আছে। সো সম্মানিত ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আর প্রত্যেকটা খেজুর ফ্রেশ। আপনাদেরকে যদি আরেকটু আমি ভালোভাবে ঢেলে দেখাই, এই যে এই হচ্ছে খেজুরের কোয়ালিটি, আপনারা দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, নিচ থেকে উপর পর্যন্ত প্রত্যেকটা khejur কিন্তু একবারে ফ্রেশ এবং প্রিমিয়াম কোয়ালিটি। সম্মানিত ভিউয়ার্স, আমাদের স্টকে মোটামুটি এই বছর প্রোডাক্ট খুবই কম। আপনারা যারা যারা অর্ডার করবেন, গতবার এত এত পরিমাণ আপনারা অর্ডার দিয়েছিলেন বলার বাহিরে। আর এইবার গতবার আমরা ষোলোশো পঞ্চাশ টাকা কেজি বিক্রি করেছিলাম। সো এইবার দুই হাজার পঁচিশ সালে যারা কিনবেন তাদের জন্য আরও একশো টাকা বৃদ্ধি পেয়েছে, মানে বর্তমান আমরা এই খেজুরটা সতেরোশো পঞ্চাশ টাকা করে বিক্রি করতে হচ্ছে। তো আপনারা কিন্তু খেজুরের কোয়ালিটি, সাইজ দেখতে পেলেন এবং সম্পূর্ণ khejur কিন্তু নতুন। আপনারা দেখেন এই যে খেজুরের কোয়ালিটি এবং সাইজটা দেখেন, প্রত্যেকটা khejur দেখেন একবারে নতুন। আর খেজুরের সাইজটা আপনারা দেখছেন, খেজুরের সাইজটা একেবারে মাশাআল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুততম অর্ডার করে ফেলুন আমাদের ইনবক্সে অথবা সরাসরি আমাদের পেজে অথবা ওয়েবসাইটে ভিজিট করুন ডাব্লিউ ডাব্লিউ ডট সতেজ বাজার ডট কম থেকে। সো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।